Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল কি আজকে আমার লিটারেলি ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। বাজে এখন সাড়ে নয়টা। এখনও আমি টিফিন টিফিন কিচ্ছু রেডি করিনি। এই যে সব কিছু জাস্ট মানে প্রিপেয়ার করছি, এখনও হয়নি। এখনও কারকলের পুর করা বাকি। আমার নাকের নিচে একটা পিম্পল উঠেছে, কি ব্যথা, প্রচণ্ড ব্যথা। তো এই যে ডালটা হচ্ছে, ডাল হয়ে গেছে অলমোস্ট। কাউকে এখনো চাটা কিচ্ছু দেওয়া হয়নি, তো দেখি চাটা দেই। অ্যাকচুয়ালি সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হলে যা হয় আর কি। আজকে হলো শুক্রবার, কালকে রাতে আমার ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়ে গেছিলো। ওই ভিডিও ফিডিও দেখতে দেখতে অনেকটা দুইটা দুইটা আড়াইটা বেজে গেছে, এই যা হয় আর কি। আজকে এত তাড়াহুড়ো না, নিজের জন্য একটু গরম জল খাওয়ারও সময় পাচ্ছি না। মোটামুটি ওই দিকে টেবিলে ওর মোটামুটি একটা টিফিনের ব্যবস্থা আমি করে দিয়েছি, মানে লাঞ্চ বক্সের ব্যবস্থা আমি করে দিয়েছি। আর শুধু এখন কারকলের পুরটা করা বাকি। এই যে এই যে আমি কালকেই কারকলের পুরের যে স্টাফিংটা হয় সেটা আমি বানিয়ে রেখেছিলাম। এই যে ব্যাটার আর এই হলো কারকল। এখানে আমার ভাগও আছে, আমারটা আর ওরটা আজকে আমি বানাবো। কালকে ওরা খেয়েছে, কালকে আমি বাড়ি ছিলাম না, তো মা আর পাপাকে বলেছি খেয়ে নাও তোমরা, আমি সকালবেলা ওর সাথে আমারটাও বানিয়ে নেব। এখন খাচ্ছি আমি গরম জলের মধ্যে লেবু। লাস্ট দুদিন ধরে শরীর ভালো ছিল না, সেজন্য লেবু জলটা খাইনি, শুধু গরম জলটাই খেয়েছি। এখন লেবু জলটা আবার খাচ্ছি। ভালোই লাগে সকাল সকাল লেবু জলটা খেলে না, মুখটাও ফ্রেশ হয়ে যায়, মানে দাঁতগুলোও টকটকে হয়ে যায়, তো একদম পরিষ্কার হয়ে যায় আমার কাছে লাগে। আর ওয়েট লসের জন্য তো খুবই ভালো। আমি পুরো ঘেমে চৌচির হয়ে গেছি। এই যে লাঞ্চ বক্স আমি রেডি করে দিয়েছি, দেখিয়ে দিই আজকে লাঞ্চে আমি ওকে কি কি দিয়েছি। দিলাম সাদা ভাত, আছে নর্মাল ডাল, তারপরে আছে শসা আর লেবু লেবু এটা দিলাম কারকলের পুর, দেখলেই তো এখন একদম গরম গরম ভাজলাম। দিলাম বোয়াল মাছের ঝোল, ছেচকি ভাজা, আর এটা হলো লাউ দিয়ে মুগ ডাল দিয়ে একদম থকথকে করে বানিয়েছি। আর এই হলো লাঞ্চ বক্স, তাড়াতাড়ি প্যাক করে দিই। ওদিকে ও সম্পূর্ণ রেডি হয়ে গেছে, জুতো ফুতো পরে রেডি, ব্যাগ নিয়ে বেরিয়ে যাবে।
দিচ্ছ তুমি
আজকে অনেকগুলো আইটেম আছে।
কেন দিয়েছো এত কিছু খেতে? তুমি জানো না আমি এত কিছু খাই না।
ওরে বাপরে, দিলে তো ফেলেও আসো না বাবু, সব কিছু খেয়েই আসো।
হুম, তো
মা, আমার মোটুকে কি হ্যান্ডসাম লাগছে আজকে। স্মাইল।
তোমার দেরি করিয়া আর স্মাইল হবে না।
নিজেই ঘুম থেকে উঠে নয়টার সময়।
যখনই উঠি আমি তো আমার টাইম মতন রেডি হয়ে যাই।
বা সিরিয়াসলি, তোমার ঘুম থেকে উঠে কি কাজ? আমি চা জল কইরা দিই, আমি চা কইরা দিই, খায়া জাস্ট জামা কাপড় পরো। ছি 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 ছি, এসব বলনি বাবু, বলনি।
গুড বাই।
আমি যাবনি তোমার সাথে নিচে।
কই?
একটা দিন কবে থেকে এই বাড়িটাতে কাজ হচ্ছে, আর আমি না পারছি ভিডিও বানাতে, না কোনো কিছু করতে পারছি। কনস্ট্যান্ট শব্দ হয়ে যাচ্ছে, কনস্ট্যান্ট। কি যে মানে রাজবাড়ি বানাইতেছে ভগবান জানে। একটা দিন একটু লেট হয়ে গেলে না মানে পুরো শিডিউল যেমন চেঞ্জ হয়ে যায়। এখন আমি একটু রিল্যাক্স, তারপরও মাকে তো চা দিয়েছি, পাপাকে এখনো চা দেওয়া হয়নি, চা করব। মা ও ও চলে গেছে অফিস, কিছুক্ষণের জন্য আমি একটু রেস্ট। কালকে রাতের বেলা ওয়েদার ফোরকাস্টে দেখলাম আজকে নাকি সারাদিন বৃষ্টি হবে। ঘুম থেকে যখনই উঠেছি, যখন থেকে আমি ঘুম থেকে উঠেছি না তখন থেকেই দেখছি ঠাডা পড়া রোদ। রোদ বলতে কি মানে হিট আছে, রোদটা এত বেশি নেই, হিট আছে প্রচণ্ড, আর ঘাম মানে ঘাম হচ্ছে প্রচণ্ড, গরম আছে, মানে আজকে আমি গরম আছে। আমি এসি চালিয়ে একটু শুয়েছি দশটা মিনিট, তারপরে আবার যাব রান্নাঘরে, টুকটাক কিছু কাজ আছে, কাজ সেরে আমি এবার আমি আমার কাজে বসবো। আজকে তো গাছেও জল দিতে লাগবে, অটোমেটিকলি আর উপর থেকে জল পড়বে না, যাবো একটু পরে গাছেও জল দিয়ে আসবো। কি করলো ললিতাদি, তোমার শরীর কেমন? মাছ বাছা হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা বসে বসে কষ্ট করে হাঁপাতে হাঁপাতে মাছ ভেজে নিয়ে মানে বেছে দিয়েছে। কাটা বাছতে অনেক টাইম লাগে। চিতল মাছের মুইঠা বানাতে তোমরা তো জানোই, পুরো কাটা বেছে তারপর সব কিছু কাটা বের করে দেন এই জিনিসটা করতে লাগে। আমি রেসিপি অনেক দিন তোমাকে দেখিয়েছি, যখন গুয়াহাটি ছিলাম অনেক দিন রান্নাও করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে এইটুকুনি মাছই ছিল, তো গাদার পিস দিয়ে হয়তো, তো গাদার পোর্শন এটুকুনি ছিল, যা ছিল তা থেকেই হয়েছে, তা দিয়ে যা হবে আমাদের চারজনের হয়ে যাবে। তো এর জন্য আমি একটু আলু সেদ্ধ করে নিয়েছি। আলুর পরিমাণটা একটু বেশিই পড়বে আজকে, কারণ মাছ কম, আলুটা একটু বেশি করে দিলে একটু কোয়ান্টিটি বেশি হবে, আমরা একটু খেতে পারবো, তো সেই আর কি। তো চলো রেসিপিটা তাড়াতাড়ি শুরু করি। আড়াইটে অলরেডি বাজে, মাও ভাত খাবে, তো এটা হলে তারপর খাবে, এটা ছাড়া কিন্তু খাবে না।
চিতল মাছটাকে ভালো করে আলু ম্যাশের সাথে মাখিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, তারপর পেঁয়াজ আদা রসুন বাটা, সঙ্গে দিয়েছিলাম যাবতীয় যত মশলাপাতি আছে, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর কিছু কিছু মণ্ড বানিয়ে নেব। হাতে একটু তেল মেখে নিলাম, মাখার পরে দেন এগুলোকে এমনভাবে লম্বা লম্বা লগের মতন করে নেব। আগে সেদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এভাবে তুলে রাখছি। তুলে না দশ পনেরো মিনিটের মতো আমি একটু ডিপ ফ্রিজে রেখে দেবো। এটা ভালো করে ঠান্ডা হওয়ার পর যদি কাটি তাহলেই ভাঙবে না ভাজার সময়, আর যদি গরম গরম কেটে ফেলি ভিজে যাবে, ইয়ে ভেঙে যাবে। আর এই সেদ্ধ ঝোলটা কিন্তু আমি রেখে দিচ্ছি, এটা আমি ঝোলে ইউজ করব। মুঠাগুলি ঠান্ডা হতে হতে ভাবলাম টাইম তো হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে লাগবে। তো বসিয়ে দিই গ্রেভিটা, এক পাশে গ্রেভি হতে থাকবে আর একদিকে ঠান্ডা করে আমি মুঠাটাকে ভালো করে ভেজে আলুসহ রেডি করে নেব। তো বসিয়ে দিলাম কড়াই, তেল দিলাম, সর্ষ ফোড়ন দিলাম, দিলাম হলো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যাবতীয় সব মশলাপাতি দিয়ে পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এটা এক পাশে রেখে তারপর আমি বের করলাম মুইঠাগুলো। মুইঠাগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ ছোটো ছোটো কিউব কিউব করে আমি কেটে দিচ্ছি। মুইঠা যে কোনো আকৃতিতেই করা যায়, তুমি বরফির টাইপেও করতে পারো। আমি এমনভাবে লক লক করে দেই, ভালো ভালো লাগে অ্যাকচুয়ালি। তো ভেজে নেব এবার, হয়ে গেল। গ্রেভিটা ফুটে আসার পর সব কিছু একসাথে দিয়ে দিলাম। তারপর নামানোর আগে একটু গরম মশলা, একটু চিনি আর একটু ঘি দিয়ে সুন্দর আমার মুইঠার গ্রেভি হয়ে গেছে। হ্যালো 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 হ্যালো, বিকেল বাজে, বিকেল কি রাত হয়ে গেছে। সেই দুপুরের পরে লাঞ্চ টাঞ্চ করলাম। লাঞ্চ করার পর একটু রেস্ট করলাম। বেজে যায় আমার অলমোস্ট সাড়ে তিনটে চারটের মতন বেজে যায়। পরে এলো সৌম্য অফিস থেকে আসার পরে ছাদে গেলাম, ছাদে গিয়ে একটু যোগা করলাম। তোমরা হয়তো বা ভাবছো এখন যে সকাল সকাল তো আগে আমি যোগা করতে যেতাম, এখন তো আর সকালে যাই না। অ্যাকচুয়ালি এখন আমি ওখানে যাচ্ছি না, আমি ছাদে যাই। যাই করেছি ওখানে এতদিন অবধি, তাই বাড়িতে করছি কিছুদিন। হাতের ব্যথাটা কমেছে, বাট সকালবেলা এখন ঘুম ঘুম থেকে উঠতে একটু অসুবিধা হচ্ছে। এটা কি আমার সিঁদুরের ফোঁটা? Yes yes.
ঠিক আছে ঠিক আছে, যাই। ছাদের উপরে যাওয়ার ফলে একটা জিনিস হয়েছে যে ওকে নিয়ে আমি যেতে পারি, তো সেটাই আর কি। তো যাই এখন গিয়ে যোগা করে একটু এক্সারসাইজ করি, স্কিপিং করি, তো এই এক্সট্রা জিনিসগুলোও করা হয়। আমার বাড়ি থেকে যোগা সেন্টার অলমোস্ট আটশো মিটারের মতো, আটশো আটশো আমার ষোলোশো মিটার হাঁটা পড়ে। তারপরে আমি জাস্ট এক ঘন্টা যোগা করতে পারি, কারণ আমার সাড়ে আটটার সময় বা আটটার সময় আমার ওখান থেকে আবার ব্যাক করতে লাগে, আস্তে আস্তে আমার বিশ পঁচিশ মিনিট লেগে যায় হেঁটে আসতে গেলে। আর রিক্সা দিয়ে আসার আমি বেশি একটা প্রেফার করি না, আসা যায় অবভিয়াসলি, তারা থাকলে তো আসতেই পারি, বাট আমি প্রেফার করি না যে ওইখানে গিয়ে আমার একা একাই করতে লাগে। তো সেই জিনিসটা আমি আমার ঘরের ছাদের উপরই করতে পারি, আরও বেটার করতে পারবো I think. তো আরও অনেক কিছু ভ্যারাইটিও আমি করতে পারবো, যেমন স্কিপিংটা করতে পারছি, একটু রানিং করতে পারছি, জগিং করতে পারছি ছাদের উপরে, যোগাটাও আমি করতে পারছি। তো সব কিছু মিলিয়ে আমি মোটামুটি দেড় ঘন্টার মতন বিকালবেলা ব্যায়ামটা করি, যোগাটা করি ওকে নিয়ে। তো করার পরে এখন স্নান টান করে এসছি ঘরে, এখন রেডি হয়েছি, একটু যাব হচ্ছে ওই বাড়ি, দেখি একটু স্যুপ খেতেও যেতে পারি বাট নাও যেতে পারি, ঠিক নেই, বাট ওই বাড়ি যাবো সেটা কনফার্ম। গুনগুনির সাথে দেখা হবে, চলো যাই একটু গুনগুনির সাথেও দেখা করে আসি, খেলা করে আসি। রাত হয়ে গেছে সাড়ে আটটা অলমোস্ট, বেরোবো এখন, চলো।
চারটে
স্কার্টটা পরবে? আচ্ছা
বিয়াও শনিবার হইলো, শনিবার পড়লো ঘুরে। আর আমার মানে আমরা সবকিছুই শনিবারেই হইছে, ছোট বড় জিনিস সব।
আসো, বসি আমরা একটু। তুমি কি পরেছো? স্কার্ট পরেছো? স্কার্টটা পরে কিভাবে ঘোরে? উঠো উঠো, হ্যাঁ কিভাবে ঘোরে দেখিয়ে দাও। বাবা বাবা ধপাস, সন্টু ধপাস।
হুম
দেখেছো মামাম? ওই দেখো, তুমি দেখেছো?
হুম
ওই দেখো ব্যথা।
তারা পাতা টানা গেছে।
ও মাগু, ব্যথা হয়েছে আর কি, দুষ্টু করেছি যে ব্যথা হয়েছে এখানে নাকের নিচে এই জায়গাটায়, এই জায়গাটায় ব্যথা।
না তাহলে রান্না বাটি যাবে নি এখন।
কোথায় এখনো রান্না বাটি লাগবে না, তুমি এটা দিয়ে খেলো, আজকে কিছু খেতে লাগবে না,
শোনো শোনো শঙ্কর শঙ্কর, আজকে রান্না বাটি না, আজকে কিচ্ছু খাবো না। আজকে আজকে আমাদের ওই ফাস্টিং, আজকে আমাদের উপাস।
তুমি এটা দিয়ে খেলো, এটা দিয়ে খেলো, কলম দিয়ে খেলো।
হ্যাঁ শঙ্কর, তোর কিন্তু নখটি বড় হয়েছে, নখ বড় হয়ে গেছে শঙ্কর।
আমার উঠতে বড় হয়ে গেছে।
ও নখ বড় হয়ে গেছে, খোঁচা খেয়েছি, খোঁচা।
আমার তাতে ছুটবে।
আবার এই যে এই যে দেখো, এটা চোখে ঢুকে যাবে, বন্ধ করো, বন্ধ করো।
এই জন্যই তো দদন দিচ্ছিল না তোমাকে, যদি চোখে ঢুকে যায় গুনগুন ব্যথা পাবে না, এই জন্যই তো দদন বলছে, দদন বলেছিল, হ্যাঁ চেনটা চেনটা লাগিয়ে দিতে বলেছিল দদন।
গুনগুন গুন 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 ব্যথা পেলে আমরা সবাই কান্নাকাটি করবো না।
এবার বুঝেছো নি? তুমি তো কান্না করে রাগ করেছো।
আচ্ছা আচ্ছা শঙ্কর, নন খেয়েছো?
না।
নন খেয়েছো আজকে?
নন খেয়েছি।
কখন খেয়েছো নন?
ছোট নন।
কি খেয়েছো? পড়ে গেছে কলম।
কখন খেয়েছো নন? হুম?
সব খেয়ে।
সবটিরই মুখ খোলা, একটারও মুখ নাই। দিচ্ছ দিচ্ছ, গালটা টেনে দেবো।
দেবে না।
কেন কেন?
হ্যাঁ, দেবে না।
মোমোকে মোমোকে পেয়ে তুমি কুত্তি মাকে এমন করে বলছো।
না না দেবে না।
কুট্টি মা চলে যাব, চলে যাব। সন্টু টিডিং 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 টিডিং।
আমাকে দাদু দিতে।
আমি তো দিচ্ছি তোমাকে কাতু কুতু।
আমি খাতে মতো দিত।
হ্যাঁ
আমি খাতে মতো দি।
সেটা
আমি খাতে মতো।
আমি বুঝতে পারিনি, আবার বল।
আমি আমি খাতে মতো দিত।
কি জানি কয় বুঝি না।
আমি খাতে মতো দি।
তাতে মতাতি।
তাতে মতাতে কি তা আবার?
কি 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 হয়েছে?
খাতা।
খাতা, খাতার মধ্যে লিখবে আর তুই খাতা দিচ্ছিস।
ও আমি খাতার মধ্যে আঁকি, আতি আতি।
আতি আতি, ও খাতার মধ্যে এত। আমি তো তোমার কথা বুঝ।
তুই তুই বসো। তাতান খাতানছে।
হুম
হ্যাঁ আচ্ছা, আমি বসেছি, দদন খাতা নিয়ে আসছে। দশটা বাজে,
তাতে পারতে না।
বাজে তো।
বাজছে না।
থাক না থাক না, এরা রাখ, রাখো, হয়েছে,
চোখে লাগে।
তাতো
রাখো। হুম,
কি হয়েছে?
হুম কি হয়েছে দেখি, হাত দাও হাত দাও হাত দাও।
কি হয়েছে? আঁকা তুমি ঠিকভাবে ধরো, ধরা হয়নি তো, মোমো ধরিয়ে দেবে। কলমটা ঠিকভাবে ধরায় দাও।
আরে এটা দিয়ে বাইর হইতেছে, দেখি ছাড়ো।
কেলিয়ে বাইরে তো না, কলমটা ভালো আঁকা যায়। হ্যাঁ এইভাবে ধরো, এভাবে এভাবে ধরো, দুই আঙ্গুল দিয়ে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এইভাবে না, এইভাবে না, এই যে এইভাবে এইভাবে
এ না না, ঠিকভাবে ধরায় দাও। মোমোকে দাও, ঠিকভাবে ধরিয়ে দেবে।
এইভাবে।
ধরো, দুই আঙ্গুল দিয়ে ধরো।
দাঁড়াও শঙ্খ, দাঁড়াও, খোলো হাতটা খোলো। এই যে দেখো, এইটা আর এইটা, এইভাবে ধরো।
এমে।
হুম,
যা
দাঁড়া দাঁড়া দাঁড়াও, আবার ধরো, আবার ধরো, এইটা ধরো, ধরো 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 ধরো।
বাহ, সন্তু কত কিছু পারে।
আমি বাই করছিলাম অনেকই, কিন্তু
এটা তুত্তিমার ঘর, এটা কুট্টিমার জানলা, এটা শঙ্কর ঘর, এটা শঙ্কর জানলা, এটা মোমোর ঘর, এটা মোমোর ঘর। এই তুত্তিমা,
মা সাউন্ড কমাও,
এই শঙ্কর,
মা সাউন্ড কমাও, সাউন্ড কমাও।
এই
আমার
আমি যেটা এটা তোর দরকার।
মোমো।
এটা কি?
এটা শঙ্খ, এটা মোমো, এটা তত্তিমা। পালাই দিছি।
এটা বন্ধ কর, এটা শুন।
এত এত ছোটো ছোটো করে আঁকলে তাই চোখে দেওয়া না।
কি করলি?
গুনগুনের সাথে খেলা করতে করতে কখন বারোটা বেজে গেল বুঝতেই পারিনি। বাড়ি থেকে বেরোনোর সময় দেখি পৌনে বারোটা বাজে। তো একটু একটু খিদেও পেয়ে গেছে, রাতের বেলা বাড়িতে গিয়ে আবার ডিনারও করব, একটু ভালো মন্দ খেতেও ইচ্ছে করছে। তাই দুর্গাচৌমুহনীতেই ফিস্টে গেলাম। ওখানে গিয়ে দেখি গরমা গরম কাটলেট ভাজা হচ্ছে। এই দেখো ওরা সব কিছু গুছিয়েও ফেলছে, লাস্ট কাস্টমার আমরাই ছিলাম। তো ওখান থেকে নিলাম একটু চিকেন ডাল তড়কা, বাড়িতে গিয়ে ডিনার করব বলে। Not bad. আমরা বারোটার
সময় কেন খাচ্ছি এটা?
এখন তো আমি হেলমেটটা পরলে কিচ্ছুই গানে শুনি না। চলে এলাম বাড়ি, আর আসার সময় এই যে দেখাই তোমাদের, নিয়ে এসেছি চিকেন তড়কা। একটু খেয়ে দেখলাম, খুবই ভালো খেতে, টেস্ট। ফিস্টের থেকেই নিয়ে এসেছি। রাজমা দেওয়া, অনেক রকমের ডাল দেওয়া, চিকেনের চাঙ্ক দেওয়া, ভালোই হবে খেতে। তো ওকে দুইটা রুটি, আমি একটা রুটি দিয়ে একটু তড়কা খেয়ে আজকের ডিনারটা এখানেই শেষ করব। মা পাপা ওরা খেয়ে নিয়েছে। এখন বাজে রাত বারোটা। বারোটার সময় আমরা ওখান থেকে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি খোলা পেয়েছি, তাই ভাবলাম কিছু না কিছু নিয়ে যাই বাড়িতে, খেয়ে ঘুমিয়ে পড়বো। আর কালকে তো উইকেন্ড, শনিবার, সেকেন্ড স্যাটারডে, আরও অফিসও নেই, তারাও নেই। তো চলো, আহা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই। আমার ব্লগ তোমাদের কাছে ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে।